ومرة أجي ابني روت قرب آية الكرسي آية الكرسي الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم لتقل له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه بما شاء السماوات ولا

ঘুমানোর আগে যে ব্যক্তি আয়তাল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তার কাছে থাকবে সারা রাত এই ফেরেস্তা ওই ব্যক্তিকে পাহারা দেবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাল্লাহ তার রাতের বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাত করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে কুফুরি কালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অতএয়তাল কুসি পড়বেন ইনশাল্লা পাক আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ আর সুরা বাকারার শেষে তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবী ওয়াসাল্লাম বলেছেন রাতের বেলা সুরাব আঁকার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বেন সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সোরা বার্কার শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ সারা রাতের নেকি আপনার আমল নামায় লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয় কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে ইসমুল্লাহ রহমান রহিম কুল হু আল্লাহু আহাদ এটা একটা কুলাউজি রব্বিল ফালাক এটা একটা কুলাউজি নাস এটা একটা এই তিনটা সুরা কার মুখস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সুরা মুখস্থ নাই আছে যদি থাকে তার গলায় দেওয়া উচিত এমন কেউ থেকে থাকে মুসলিম সমাজে যার এই তিন কুল মুখস্থ নাই তার গলায় তড়ি দেওয়া উচিত লজ্জায় তিন কুল পড়ে ঘুমাবেন তিন কুলের মধ্যে একটা সুরা ফ্লাস একটা সুরা ফালাক একটা সুরা নাস কি হবে এটা পড়লে ওয়াসাল্লাম বলছেন দৃশ্য ও অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এই দৃশ্য অদৃশ্যের জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ প্রোটেকশন থেকে করবেন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সুরা সুরা ফালাকালাক তারপর সুরা নাস ফুল আউজুর নাস পরে দু হাত একত্রিত করে দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাহ করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার পড়বেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার তিনবার এরপরে পড়বেন সুরা কোন সুরা দিন কি হবে আল্লাহ রসালাম বলছেন যে রাতের বেলা ঘুমানোর আগে কেউ যদি সুরা কেয়া ফেরুন তেলাওয়াত করে ঘুমিয়ে যায় আল্লাহ আল্লাহবাক ওই ব্যক্তিকে সিরিকের পাপ থেকে মুক্ত রাখবেন হাজারে যে পুরো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জাহার নামে যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহান নামে যাবে তাদের আমল নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি শিরকের পাপ কারণ শিরিক ছাড়া আল্লাহ পাক যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছা মাফ করে দিতে পারে শিরিক রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহান্নামে যাবে এটাই চূড়ান্ত ইলামে আসে আল্লাহ মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর শিল্পের বিস্তারিত বিবরণ দেওয়া আছে তাওহিদ নামের একটা বই বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে আর যদি পারেন অজু করে ঘুমাতে পারলে আরও বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান ডানকাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহমিকা মুহামদুল্লাহ আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবার দিনশো আল্লাহ এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন